ভিডিওতে কি কারণে ভিউ বাড়ে না তার কিছু কারণ আছে, সেই কারণগুলো আপনাদের মাঝে এখন আমি তুলে ধরতেছি। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। কি কারণে আপনাদের ভিডিওতে ভিউ হয় না, আপনাদের ভিডিওতে ফলোয়ার বাড়ে না, এঙ্গেজমেন্ট বাড়ে না, আপনাদের নেট ফলোয়ার সব দুর্বল, কি কারণে কোন বিষয় আপনাদের মাঝে এখনই ভিডিওটা তুলে ধরতেছি। আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কন্টিনিউ দেখেন, অনেক কিছু শিকার আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আমি ফরিদপুর ইসলাম ভাই আপনাদের মাঝে বলতেছি, আপনাদের কি কারণে ভিডিওতে ভিউ হয় না, আপনারা নতুনরা কী কারণে হতাশ হয়ে যান, কী কারণে আপনারা ধৈর্য ধরতে পারেন না, আপনারা অল্প দিনে কাজ করার পর তারপরে বলেন যে ফেসবুকে অনলাইনে কাজ করা ছেড়ে দিব, কারণ আমাদের ভিডিওতে ভিউ নাই। এর একটা কারণ হলো কি জানেন, আপনারা ভিডিওটা যখন ছাড়েন, যখন আপনারা ভিডিওটা ফেসবুকে আপলোড করেন তখন বিশ মিনিট আগে অ্যাক্টিভ থাকবেন, বিশ মিনিট ভিডিও ছাড়ার পরেও অ্যাক্টিভ থাকবেন। নম্বর এক কারণ। নম্বর দুই কারণ, আপনাকে ভিডিওর ক্যাটাগরি খালি ঘন ঘন চেঞ্জ করেন, একবার এই ক্যাটাগরি, একবার ওই ক্যাটাগরি, একবার ওই ক্যাটাগরি। এতে ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারে না যে আপনারা কোন পদের ভিডিও বানাইতেছেন আর কোন মানুষের কাছে আপনাদের ভিডিওটা পৌঁছাবে। কারণ যে কোনো ক্যাটাগরি এর একটা গাইডলাইন আছে। আপনি যদি ফানি করেন, ওই ফানি ভিডিও যারা করে তাদের কাছে আপনার ভিডিওটা নেবে। আপনি যদি ডিজিটাল করেন, ডিজিটাল ভিডিও যারা করে তাদের কাছে নেবে। তারপরে কুকিং করলে কুকিং, ড্যান্স করলে ড্যান্স, মানে যে কোনো ক্যাটাগরি ভিডিও করলে সেই পদের ভিডিওগুলো তাদের সামনে নেবে। কিন্তু আপনি যে ডেলি যদি ক্যাটাগরি চেঞ্জ করেন আপনার ভিডিওতে তো ভিউ হবে না। কয়টা গেল? দুইটা। নাম্বার তিন, আপনারা যখন তখন ভিডিও আপলোড করেন কিন্তু টাইম টেবিল মানেন না। একটা টাইম নির্দিষ্ট করে ভিডিও ছাড়বেন, যাতে ফেসবুক বুঝতে পারে যে নুর ইসলাম ভিডিও ছাড়ে এই টাইমে, সকাল দুপুর রাত্রে একটা টাইম সিলেক্ট করবেন। আপনি এখন সকাল আর একবার দুপুর আর একবার রাইতে এরকম ভিডিও ছাড়লে হবে না, একটা টাইম মেনটেন করে ভিডিও ছাড়তে হবে। এবং ক্যাটাগরি ঘন ঘন চেঞ্জ করা যাবে না, ক্যাটাগরি ধরে রাখতে হবে যে আপনি এই ক্যাটাগরিতে ভিডিও বানান। তাহলে করো তিনটে গেল। নাম্বার চার, নাম্বার চার নম্বর কারণ হলো কী জানেন, আপনাকে ভিডিওতে পিছনের ব্যাকগ্রাউন্ডটা একটু ভালো করবেন এবং ভিডিওর কথাগুলো স্পষ্ট ক্লিয়ার রাখবেন। এবং আপনার ভিডিও বানাইলে পনেরো সেকেন্ডের ভিডিও যদি বানান, প্রথম পাঁচ সেকেন্ড হুক রাখবেন। হুক বোঝেন মানে এই ভিডিওটা যাতে আপনার ফলোয়ার হোক আর নন ফলোয়ার হোক অথবা আপনার এই যে ফ্রেন্ড হোক, তারা যাতে ভিডিওটা দেখে ঠেলা না দেয়। কারণ আমি এমন কিছু বলবেন পাঁচ সেকেন্ডের ভিতর যাতে আপনার ভিডিওটা অবশ্যই তারা দেখে, তখন পাঁচ সেকেন্ড দেখলে পরে আপনার ভিউ হয়ে যাবে। আর ফুল দেখলে তো আপনার ওয়াচ টাইম বাড়বে। এই জন্য তো আপনি হুক রাখবেন পাঁচ সেকেন্ডের দশ সেকেন্ডের ভিতরে একটা এমন হুক রাখবেন যাতে ঠেলা না দেয়। তাহলে কটা গেল? চারটে গেল। আর পাঁচ নম্বর কারণ কি জানেন, কিছুক্ষণ ফেসবুকের টাইম মেনটেন করবেন। কারণ আপনি ভিডিও সাইডে দিয়ে চলে আসলেন হবে না, আপনার ভিডিও একটু টাইম রাখবেন।
আপনি কি অন্যের ভিডিও দেখবেন, সেখানে গঠনমূলক কমেন্টস রাখবেন। কারণ আপনি যদি কেউ পরিবারে না যান, আপনার পরিবারেও কেউ আসবে না। আপনি সবার পরিবারে যাবেন, আপনার পরিবারেও সবাই আসবে। আপনি সবার ভিডিও দেখবেন, আপনার ভিডিও তারা দেখবে, তখনই আপনার ভিডিওতে ভিউ হবে। কারণ আপনি একজনের পরিবারে গেছেন, আপনার পরিবারেও তারা আসবে, তখনই আপনার ভিডিওতে ভিউ হবে। আপনি এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করে কাজ করেন, আপনার সফলতা পাবেন। কিন্তু ভাই ধৈর্য ধরতে হবে। আপনি ছয় মাস এক বছরে ভাইরাল হবেন না, অনেক সময় লাগবে। কারণ কি আপনি পুরুষ, আপনি কিন্তু মহিলা না। কিছু কিছু অশ্লীল মহিলারা তাগাদা ভাইরাল হয়ে যায়, বউ ব্যবসায়ী যারা তাগাদা ভাইরাল হয়ে যায়। কিন্তু আপনি পুরুষ, আপনার ভাইরাল হতে সময় লাগবে। আপনি শিক্ষণীয় কিছু দেখাবেন, এমন কিছু দেখাবেন যাতে অন্যরও দেখে শিখতে পারে যে না রে, এর ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবো, ভিডিওটা দেখি, তখনই আপনার ভিডিওটা ভাইরাল হবে। আর যখন আপনার ভিডিও ফেসবুক ছাড়ার সাথে কিছু ফ্রেন্ডের মাধ্যমে পাঠায়, ওই ফ্রেন্ডরা যদি দেখে সম্পূর্ণ, তখন ফলোয়ারের মাধ্যমে পাঠায়। যদি ফলোয়াররা দেখে তখন ফেসবুক বুঝতে পারছে না ভিডিওটা ভালো হয়েছে, তখন নন ফলোয়ারের কাছে নেয়। আর যখন নন ফলোয়ারের কাছে ভিডিওটা নেয় তখনই ভিডিওটা ভাইরাল হয়। কিন্তু আপনি এমন কিছু রাখবেন যাতে সবাই ভিডিওটা দেখে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবেন। অন্য আর একদিন আর একটা ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।